বিজেপি রাজ্য সভাপতি সুকান্তর বিরুদ্ধে লড়াই করতে বিপ্লবের সঙ্গে ময়দানে নামলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ভোট পর্যন্ত ঘাঁটি গেড়ে বালুরঘাটেই থাকবেন শিক্ষামন্ত্রী। তবে ভোট প্রচারের জন্য নয়, অবজারভার হিসেবে বিশেষ দায়িত্ব নিয়ে ভোটের রণকৌশল ঠিক করতেই লাগাতার বালুরঘাটে থাকবেন ব্রাত্য বসু। তিনি দক্ষিণ দিনাজপুর জেলায় এসেছেন। এদিন বালুরঘাটে বেসরকারি লজে দলীয় নেতৃত্বদের নিয়ে বৈঠক করেন। কোন ব্লকে কী অবস্থা তা নিয়ে ব্লক সভাপতিদের ডেকে রণকৌশল ঠিক করে দেন তিনি। এমনকি জেলা জুড়ে এখনও তৃণমূলের এ টিম বি টিম রয়েছে। অভাব অভিযোগ শুনে প্রয়োজনে দুপক্ষকে নিয়েই তা মেটানোর চেষ্টা করছেন শিক্ষামন্ত্রী। লক্ষ্য একটাই, যে করেই হোক বালুরঘাট লোকসভা কেন্দ্রকে বিজেপির হাত থেকে পুনরুদ্ধার করা।
পরিকল্পনা তো বিপ্লব মিত্রর আমাদের প্রার্থী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির নির্বাচিত প্রার্থী আমাদের বর্ষিয়ান নেতা শ্রী বিপ্লব মিত্র, তার ভোটে জেতাটা সময়ের অপেক্ষা। আমাদের কাজ হচ্ছে তার মার্জিন আমরা কতটা বাড়াতে পারি, সাংগঠনিক কোথাও কোথায় কোথায় আমাদের ভুলচুক আছে, কোথায় আমাদের মানে ফাঁক আছে, সেগুলো বুঝিয়ে দেওয়া। আমাদের কাজ হচ্ছে এটাই। নেতৃত্ব সমস্ত জায়গাতেই নেমে পড়েছে এবং নেতৃত্ব খুব ভালো কাজ করছে এখানে আমাদের স্থানীয় নেতৃত্ব। তাদের মনোবল বাড়ানো, তাদের এক কাট্টা করা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নগুলো সেগুলো বাড়ি বাড়ি পৌঁছচ্ছে কিনা, মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করে গেছেন ধারাবাহিকভাবে, সেটা এই ধরনের সাম্প্রদায়িক যে বিষ বাষ্প এসে আমাদের বহিরাগত বিষ বাষ্প মাঝে মাঝে হাওয়ার মতো আসে আবার মিলিয়ে যায়। একুশ সালে যেগুলো এসেছিল আগলাবাদ দুশো পার বলে, তারা মিলিয়ে গেছে, আবার চব্বিশ সালে ফিরে এসছে। এই বাষ্পগুলোকে একটু ফ্লিট করা, ফ্লিট করার জন্য এসছি আর কি, ফ্লিট দিয়ে দেওয়া।